শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি ecopran.com থেকে। ecopran.com সারা বাংলাদেশ ব্যাপী বিভিন্ন institute, school, day care centre, হাসপাতাল, বিভিন্ন যে জায়গায় শিশুরা বিচরণ করে, শিশুরা অবস্থান করে, সেই সব জায়গায় আমরা কিডস প্লেয়িং জোন তৈরি করি। আমরা দেখতে পাচ্ছি অস্ট্রেলিয়া ইন্টারন্যাশনাল স্কুলের একটি চমৎকার সেট আপ ecopran.com আমরা করেছি। আমরা দেখতে পাচ্ছি ডিস্ক সুইং, আমরা দেখতে পাচ্ছি টি সুইং, আমরা দেখতে পাচ্ছি ফোর স্টিক ল্যাডার, আমরা দেখতে পাচ্ছি একটা চমৎকার roller coaster with foam padding সহ। এটা খুবই সায়েন্টিফিক ওয়েতে করা, যেন বাচ্চারা ব্যথা না পায়। ছোটো ছোটো বাচ্চারা তো যখন খেলে তখন ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আমরা ফোম প্যাডিং সহ করে দিয়েছি। এই প্রোডাক্টগুলো খুবই গবেষণা করে বাচ্চাদের জন্য তৈরি করা হয়, যেন বাচ্চারা খুব এনজয় করে খেলতে পারে। এই প্রোডাক্টগুলো খেলার মাধ্যমে একটা বাচ্চার শারীরিক এবং মানসিক বিকাশ ঘটে। আমরা দেখতে পাচ্ছি জিগজ্যাগ ব্যালেন্সিং বিম, আমরা দেখতে পাচ্ছি ডিস্ক সুইং, এটা বাচ্চারা খুব এনজয় করে খেলে। স্কোয়ার সুইং, টি সুইং, আমরা দেখতে পাচ্ছি monkey climbing with rock climbing. এখানে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর আমরা বিউটিফুল মাইন্ডে একটা চমৎকার সেট আপ করেছি। সেই সেট আপের একটা অংশ বিশেষ আমরা দেখাচ্ছি। বাচ্চারা খুব এনজয় করে খেলছে। আমরা দেখতে পাচ্ছি মাল্টি ল্যাডার একটা চমৎকার একটা সেট আপ, এটা আমরা করেছি বিউটিফুল মাইন্ড। আমরা দেখতে পাচ্ছি একটা ল্যাডার ব্রিজ, আমরা দেখতে পাচ্ছি একটা চমৎকার কাস্টমাইজ ম্যাট্রেস, আমরা দেখতে পাচ্ছি ল্যাডার। ecopran.com এই প্রোডাক্টগুলো খুবই সায়েন্টিফিক ওয়েতে করে। পার্ট সুইং, এটা ওয়াটারপ্রুফ ক্লথস। আমরা দেখতে পাচ্ছি একটা চমৎকার rock climbing, ladder climbing, rope climbing. আমরা করেছি মিরপুর 11 নম্বর অবস্থিত সিএস কেয়ারে। একটা বলপুল দেখতে পাচ্ছি, একটা টি সুইং দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি ফোম র্যাক্সিন দিয়ে উড দিয়ে একটা চমৎকার টানেল হোল। আমরা জিগজ্যাগ ব্যালেন্সিং বিম এবং স্কোয়ার সুইং দেখতে পাচ্ছি। কাস্টমাইজ টেবিল এবং চেয়ার, মাল্টি ল্যাডার, বাচ্চারা খুব এনজয় করে খেলে। এটার নাম হচ্ছে rock and roll ladder bridge. বাচ্চারা খুব এনজয় করে এই এক্সারসাইজটা করে এবং বাচ্চাদের শারীরিক ও মানসিক বিল্ড আপের জন্য এই থেরাপি ইকুইপমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা দেখতে পাচ্ছি পিরামিড স্লিপার, এটা আমরা জাহান ইন্টারন্যাশনাল স্কুলে প্রায় 28টা ব্রাঞ্চে আমরা এটা দিয়েছি। বাচ্চারা খুব চমৎকার এনজয় করে এই গেমসটি।
ecopran.com খুবই গবেষণা করে সায়েন্টিফিক ওয়েতে এই প্রোডাক্টগুলো শিশুদের জন্য তৈরি করে। আপনাদের যে কোনো প্রয়োজনে আপনাদের যে কোনো কাস্টমাইজ থেরাপি ইকুইপমেন্ট বা স্কুলের কোনো ইন্টেরিয়র ডেকোরেশনের কোনো কাজ যদি আপনারা মনে করেন, অবশ্যই ecopran.com আপনারা জানাবেন। আমরা আপনাদেরকে সার্বিক সহযোগিতা দিয়ে আপনাদের স্কুলটাকে এক্সট্রা অর্ডিনারি স্কুলে রূপান্তর করতে পারবো। এবং একটা সময় প্রতিটি স্কুলে বা কলেজে আমরা দেখেছি খেলার মাঠ ছিল, এখন কিন্তু বিভিন্ন ইনস্টিটিউট পাড়া মহল্লায় হয়েছে, কিন্তু খেলার মাঠটি নেই। বাচ্চাদের শারীরিক মানসিক বিকাশের জন্য যে পরিবেশটা দরকার সেই পরিবেশটা তারা খুঁজে পাচ্ছে না। আমরা মনে করি, ecopran মনে করে প্রত্যেকটা স্কুলে যদি একটা ছোট্ট কর্নারে এরকম প্লেয়িং জোন তৈরি করা হয়, তাহলে একটা বাচ্চার শারীরিক মানসিক বিকাশের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আমরা এই কাজটি খুবই যত্ন সহকারে গত 10টি বছর যাবৎ করে যাচ্ছি। আপনাদের যে কোনো কোয়ারি বা যে কোনো পরামর্শের জন্য আমাদেরকে অবশ্যই কল করবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা দিব। প্রত্যেকেই আমরা ভালো থাকি, সুস্থ থাকি, সুন্দর থাকি। Thank you very much. আসসালামু আলাইকুম।